ঢাকা করাচি সরাসরি ফ্লাইট ইতিহাসের এক নতুন অধ্যায়ের সূচনা। এটা মনে রাখবেন, ঢাকা এবং করাচির মধ্যে সরাসরি ফ্লাইট শীঘ্রই শুরু হতে যাচ্ছে, আর এটি এক চমকপ্রদ পরিবর্তন আনবে। দীর্ঘদিন পর দুই দেশের মধ্যে সরাসরি আকাশপথের যোগাযোগ শুরু হচ্ছে এবং এটি শুধুমাত্র একটি ফ্লাইট নয়, বরং এক নতুন যুগের সূচনা। পাকিস্তানের ফ্লাই জিন্নাহ, যেটি পাকিস্তানের লাকসন গ্রুপ এবং এয়ার এরাবিয়ার যৌথ উদ্যোগে পরিচালিত, সম্প্রতি বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক থেকে ঢাকা করাচি সরাসরি ফ্লাইট চালানোর অনুমোদন পেয়েছে। এক দশকেরও বেশি সময় পর দুই শহরের মধ্যে সরাসরি বিমান যোগাযোগ চালু হতে যাচ্ছে এবং এটি ব্যবসা বাণিজ্য এবং কূটনীতির ক্ষেত্রেও এক বিপ্লব আনবে। দুই হাজার তেইশ সালে পাকিস্তান বাংলাদেশ পঁয়ষট্টি কোটি ডলারের পণ্য রপ্তানি করেছে, যার মধ্যে উনআশি শতাংশ ছিল কাঁচামাল, সুতা, কাপড় এবং প্রস্তুত চামড়া। আর বাংলাদেশও পাকিস্তানের ছয় কোটি ডলারের পণ্য রপ্তানি করেছে। সরাসরি ফ্লাইট চালু হলে এই বাণিজ্য ব্যাপকভাবে বৃদ্ধি পাবে এবং বাণিজ্যিক লেনদেন সহজ হয়ে যাবে। আরও অসাধারণ খবর, সরাসরি ফ্লাইট চালু হলে যাত্রা হবে দ্রুত এবং খরচ হবে কম। আট মাইনাস বারো ঘন্টার দীর্ঘ ট্রানজিট সময় শেষ, এবার সরাসরি ফ্লাইটে পৌঁছে যাবেন কম সময়ে। ভাড়াও আগের চেয়ে অনেক কম হবে। এখন আরও এক চমকপ্রদ বিষয়, ভারতের আকাশপথ ব্যবহার করে ঢাকা করাচি ফ্লাইট চালানোর পরিকল্পনা রয়েছে। এটি সত্যি হলে ফ্লাইট আরও সরাসরি এবং দ্রুত হয়ে উঠবে। যদিও ভারতীয় পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক সিদ্ধান্ত আসেনি, তবে এটি নিশ্চিত যে এটি যদি বাস্তবায়িত হয়, তা হবে এক আকাশপথে বিপ্লব। পাকিস্তান জানিয়েছে, তারা বাংলাদেশ কৃষিজাত পণ্য, শিক্ষা, পর্যটন এবং সিরামিক খাতে বিনিয়োগ করতে আগ্রহী। এর পাশাপাশি পাকিস্তানের ব্যবসায়ীরা দ্বিপাক্ষিক বাণিজ্যকে সহজ করতে ভিসা নীতি শিথিল করার প্রস্তাব দিয়েছেন। এর ফলে দুই দেশের সম্পর্ক আরও দৃঢ় হবে। এই সরাসরি আকাশপথ শুধু ঢাকা এবং করাচির সম্পর্কের জন্য নয়, পুরো অঞ্চলের মধ্যে যোগাযোগের ক্ষেত্রে এক নতুন দিগন্ত খুলে দেবে। আপনার পরবর্তী আকাশযাত্রার জন্য প্রস্তুত থাকুন, এক নতুন সম্ভাবনার দিগন্ত অপেক্ষা করছে।